তো আজকে গিয়েছিলাম হচ্ছে একটি ফুটবল টুর্নামেন্ট দেখতে, আর এই ফুটবল টুর্নামেন্টটি হচ্ছিল আমাদের পাশের গ্রামে। খেলাটি মূলত দুই হাজার চব্বিশ সালে, তো কিছু সমস্যার কারণে দুই হাজার চব্বিশ সালে এই খেলাটি অফ হয়ে যায় এবং প্রথম সেমিফাইনাল দুই হাজার চব্বিশ সালে হয়। আজকে যে খেলাটি দেখতে পাচ্ছ সেটা হলো দুই হাজার পঁচিশ সাল, তো দ্বিতীয় সেমিফাইনাল আজকে অনুষ্ঠিত হয়। তো কিছুদিন পরে এই ফাইনাল খেলাটি শুরু হবে। তো যেহেতু আমাদের পাশের গ্রামে খেলা, সেজন্য আমরা ভাইরা মিলে একটা গাড়ি ভাড়া করছিলাম সেখানে যাওয়ার জন্য। পাশের গ্রামে দশ টাকা ভাড়া লাগে মাত্র। তারপরে আমরা গাড়ি নিয়ে চলে আসি সেই মাঠে। তো মাঠে এসে দেখি অনেক মানুষ হয়েছে, বাট গ্রামে এত মানুষ হবে আমি কোনো সময় ভাবতে পারি নাই। যেহেতু আমি শহরে থাকি, গ্রামে এরকম কোনো সময় খেলাও দেখি নাই। তো খেলাটা দেখে অনেক ভালো লাগলো। আর গ্রামের মানুষদের খেলার প্রতি একটা অনুভূতি যে ভালোবাসা দেখে, বাট আমি অনেকটাই অবাক হয়েছি যে এখানে কতগুলো মানুষ হয়েছে। আমি আসলে ভাবি নাই যে খেলাটা এমনভাবে হবে, এমন এখানে এত মানুষ হবে। তো খেলাটা দেখা মোটামুটি ভালোই লাগলো। তো আজকে যে খেলাটি দেখতে পাচ্ছ এখানে দুইটা টিম রয়েছে। একটা টিম হচ্ছে কোনাবাড়ি গাজীপুর থেকে এবং আরেকটি টিম হচ্ছে আমাদের এখানে একটি গ্রামের নাম হচ্ছে সাতভিটা। সেই দুই দল আমাদের এখানে দ্বিতীয় সেমিফাইনালে অংশগ্রহণ করেন এবং খেলার কিছুক্ষণ পরেই যে সাতভিটা যে গ্রামটি রয়েছে তারা একটি গোল দিয়ে ফেলায়। পরবর্তীতে অনেক চেষ্টা করার পর কোনাবাড়ি যে দলটা রয়েছে তারা একটা গোলও দিতে পারে না। তো লাস্ট মুহূর্তে খেলায় কোনো রকম কোনো কিছু করতে পারেনি কোনাবাড়ির দলটি। তো তারা এক শূন্য গোলে হেরে যায় এবং জয়লাভ করে হচ্ছে সাতভিটা যে গ্রামটি আছে এই গ্রামটি জয়লাভ করে এক শূন্য গোলে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত মানুষ হয়েছে। গ্রামের মানুষের এর খেলার প্রতি একটা এত বড় একটা ই দেখে সত্যি আমি অবাক হয়েছি। তো আজকে খেলাটা সবকিছু মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আগামী যে ফাইনাল খেলাটা হবে সেটা হবে সাতাশ তারিখ। এই সাতাশ তারিখে ফাইনাল খেলাটি তো হবে। তো ইনশাল্লাহ আমি তোমাদের কাছে শেয়ার করব যে সাতাশ তারিখে কে জিতবে। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পেজটি ফলো করে দিও। আজকের ভিডিওতে এতটুকুই। আল্লাহ হাফেজ।